অল ওভার সিকোয়েন্সের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
সিকোয়েন্স বসানো। জি
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো যে কেউ দেখে এগুলো পাগল হয়ে যাবে। এগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে এগুলো গঙ্গা কালামকারী, এগুলো জমজমের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে।
জি,
এগুলো কি সব নতুন ডিজাইন না ভাই?
একদম নতুন ডিজাইন ভাই, অনেক সুন্দর।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং পুরো বডিতে আপনার আরি কাজ করা হবে এগুলো।
জি, অল ওভার আরি,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো জমজমের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন।
নতুন ডিজাইন আপনার। এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো ডিজাইনগুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল এবং গর্জিয়াস ডিজাইন হবে ভাই। এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এগুলো থাকবে তো এগুলো ভাই?
একে 100% গ্যারান্টি, রং কষ একবার 100% গ্যারান্টি হবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আলহামদুলিল্লাহ ঈদের অফার এখন থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আজকে 1 পিস, 2 পিস, 3 পিস ইনশাআল্লাহ আপনাদেরকে একবারে রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ দিব।
এবং সরাসরি কারখানা রেট পাবে না ভাই?
সরাসরি গোডাউন কারখানা ইনশাআল্লাহ, আমার নিজস্ব কারখানা থেকে ইনশাআল্লাহ আমরা দিব।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
তারা আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, Female zone
আপনার শোরুমের নাম? viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল নিলে আপনি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
ইনশাআল্লাহ। সর্বনিম্ন ৫,০০০ টাকা আপনার
সর্বনিম্ন যে কোনো কোয়ালিটির মাল, ওড়না ওয়ান পিস, টু পিস, যে কোনো কোয়ালিটির মাল ৫,০০০ টাকার অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা করে দিতে পারবেন।
যে কোনো পাবে ইনশাআল্লাহ দিতে পারবো আমরা।
শুধু ৫১০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে এবং বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি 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 ইনশাআল্লাহ।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে কালামকারী ওড়না, পাক্কা ৫ হাত নামাজি ওড়না দিয়ে ইনশাআল্লাহ শুরু করব।
অনেক সুন্দর কালারফুল এবং গর্জিয়াস ডিজাইন হবে ভাই। এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এগুলো থাকবে তো এগুলো ভাই?
একে 100% গ্যারান্টি, রং কষ একবার 100% গ্যারান্টি হবে ইনশাআল্লাহ। অনেক কালেকশন আপনার, অনেকগুলো কালেকশন আছে আপনার। এগুলো স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, আরেকটা খুলে দেখাচ্ছি আপনি দেখেন।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? এগুলো
একবার 100% কটন কাপড়, পাক্কা ৫ হাত নামাজি ওড়না, বহর যে আড়াই পানা হবে,
কয়াত হবে ভাই? এগুলো 2.5 হাত পানা হবে এগুলো। অনেক সুন্দর কালারফুল 2.5 হাত পানার মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে, 100% সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
100% কটন, 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা, একবারে ফিক্সড রেট ভাই।
অনলি 110 টাকা পিস। এগুলো কি ফিক্সড রেট নাকি কিছু কম আছে ভাই? এখানে ওড়নার হাজার হাজার ডিজাইন এবং হাজার হাজার কালার আছে। আমরা জাস্ট শুধু একটা এবং দুইটা কালার দেখালাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
নতুন ডিজাইন আপনার,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন। এই যে কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, যে প্রিন্টগুলো আছে ভাই, এই প্রিন্টগুলো উঠে যাবে না তো ভাই এগুলো?
একবারে 100% গ্যারান্টি, রং কষ একবার 100% গ্যারান্টি ইনশাল্লাহ, কোনো কিছু হবে না।
ভাই এগুলো বডি সাইজ কত হবে এগুলো ভাই?
বডি সাইজ হবে, লংটা হবে আপনার 48 ইঞ্চি।
48 ইঞ্চি লং হবে,
জামা, জি জামাটা হবে 3.25 গজ,
একদম পুরা 3.25 গজ হবে।
3.25 গজ হবে, ফ্রি সাইজ।
ওভার সাইজ বডিতে ওগুলো হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি জি, হাতের কাপড়টা নিচে আছে,
নিচে হবে হাতের কাপড়। ব্যাক সাইডটা একটু দেখেন ভাই, এই যে ব্যাক সাইডও দেখেন, সেম কালার সেম প্রিন্ট হবে, ওভার সাইজ বডি হবে এগুলো।
100% ইনশাল্লাহ কটন হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 155 টাকা,
অনলি 155 টাকা পিস, ওয়ান পিস।
155 টাকা
ভাই ওয়ান পিসের এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
ভাই। অনেকগুলো কালার আছে ভাই, অনেক কালার আছে, এক স্যাম্পল হিসেবে আমরা দেখাচ্ছি এর মধ্যে,
শুধু এগুলো স্যাম্পল দেখা দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন।
ভিডিও কল দেখে নিতে পারবে।
চমৎকার কালার এবং মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো জমজমের মধ্যে কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
একবারে ফ্রি সাইজ। এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন আপনার, মাত্র 155 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? 155 টাকা ওয়ান পিস।
জি
এগুলো একটা থ্রি পিস যদি কেউ কিনতে চায় তো কত টাকা পড়বে ভাই এগুলো?
জি, তাহলে 440 টাকা পড়বে কালামকারীর মধ্যে।
মানে এই কালামকারীর মধ্যে, মানে সেম ডিজাইনের মধ্যে one piece, two piece, three piece সব নিতে পারবে আপনার এখান থেকে।
জি, সব নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে ভাই?
এর অনেক এগুলো স্যাম্পল হিসেবে দেখাচ্ছি আপনাদের, অনেক কালার আছে আপনার, অনেক ডিজাইন আছে, এগুলো অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালার আছে আপনার।
যত ভাইরাল ডিজাইন লাগে সব আপনার কাছে পাবে,
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে,
সব জমজম ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে, গরমের আরাম একদম।
একদম 100% কটন, মাত্র 155 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 155 টাকায়। এই দেখেন এগুলো সরাসরি কারখানা থেকে এগুলো বান্ডিল বাই বান্ডিল নিয়ে আসা হচ্ছে। এগুলো কি কাটিং হবে, তারপর প্যাকিং হবে, তারপরে কাস্টমারের কাছে চলে যাবে এগুলো।
জি জি ইনশাল্লাহ। এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো ডিজাইনগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন এগুলো। ভাই এগুলো প্রিন্ট থাকবে তো এগুলো ভাই?
100% ইনশাল্লাহ। এই যে পাক্কা পাঁচাত ওড়না, ওড়নাটা হবে পাক্কা পাঁচাত।
জি, এটা টু পিস হবে এটা।
জি, টু পিস হবে, টু পিসও হবে, থ্রি পিস হবে। কেউ চাইলে টু পিসও নিতে পারবে, থ্রি পিসও নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে আপনারা one piece, two piece, three piece সব নিতে পারবেন।
জি, মাত্র 330 টাকা টু পিস, 440 টাকা, 155 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন টু পিস ভাই? 330 টাকায় টু পিস। আর কেউ যদি থ্রি পিস নিতে চায় আর ওয়ান পিস নিতে চাইলে
এরপর আমি স্যাম্পল হিসেবে আপনাদেরকে এই স্যাম্পল রাখছি, একটার অনেকগুলো কালার থাকে, তিনটা চারটা পাঁচটা কালার থাকে আপনার সেম ডিজাইনের মধ্যে।
সেম ডিজাইনের মধ্যে,
কেউ চাইলে 2 পিস, 3 পিস, 1 পিস এগুলো সব নিতে পারবে ইনশাল্লাহ।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে এগুলো গঙ্গা কালামকারী, এগুলো online viral design একদম অনেক সুন্দর করে ডিজাইন করা হবে।
জি, গঙ্গা Kalamkari online viral design.
নিচে হবে হাতার কাপড়। এগুলো কি কাপড় হবে ভাই এগুলো?
এগুলো হচ্ছে পিওর কটন কাপড়, পিওর কটনের মধ্যে একবারে সফট ফিনিশিং,
পিওর কটনের মধ্যে, একদম ফ্রি সাইজ বডি হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 330 টাকা হচ্ছে আপনার টু পিস, 440 টাকা হচ্ছে থ্রি পিস, ওয়ান পিস হচ্ছে 155 টাকা।
আচ্ছা,
ওনাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওনা, জামাটা হবে 3.25 গজ
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামাজি ওনা হবে। এই যে আরেকটা ডিজাইন হচ্ছে আপনার এটা ছোট প্রিন্টের মধ্যে,
ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, গরমের আরামদায়ক কালামকারী এগুলো হবে।
একবারে সফট ফিনিশিং আপনার।
কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক হবে, সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো।
জি, ওনাটা পাক্কা 5 হাত হবে, ওনাটা দেখেন সফট ফিনিশিং অনেক, মানে অনেক ভালো হবে,
দামে কম হবে মানে অনেক ভালো হবে এগুলো। এই দেখেন ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা।
পাক্কা 5 হাত হবে। এই যে মাত্র আপনি 330 টাকা টু পিস।
মাত্র গঙ্গা কালামকারীর মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে সবার চয়েসফুল একটা ডিজাইন এটা দেখেন। এগুলো অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। আপনাদের যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
সেলোয়ারটা হবে পাক্কা 2.5 গজ, ওনাটা হবে জি 100%, ওনাটা হবে পাক্কা 5 হাত, মাত্র 440 টাকা।
সম্পূর্ণ সুতি হবে এগুলো। মাত্র
এখন হচ্ছে ডিজিটাল জমজম ওড়না আপনার পাক্কা 5 হাত,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল জমজম প্রিন্ট হবে।
জি জমজম প্রিন্ট হবে।
এগুলো কয় হাত ওড়না হবে এগুলো ভাই?
এটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, বহরটা হবে আপনার 2.5 হাত, মাত্র 165 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 165 টাকা পিস।
জি একদম ফ্রেশ, একবারে আমাদের নিজস্ব কারখানা ভাই।
ভাই এগুলো কি একদম ফ্রেশ হবে না কোনো সমস্যা আছে?
এই যে এই স্যাম্পল হিসেবে অনেকগুলো আপনার ওনার কালার আছে আপনার, হাজার হাজার পিস ওড়না।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে। আমরা জাস্ট একটা খুলে দেখালাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো জমজমের মধ্যে ওয়ান পিস কালেকশন। এগুলো অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
ওয়ান পিস কালেকশন।
এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে। আর প্রত্যেকটা বডিতে আপনার জমজম সুইস কটন সিল দেওয়া থাকবে এগুলো।
জি মাত্র আপনার 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? মাত্র 200 টাকায় জমজম ওয়ান পিস কালেকশন এগুলো।
জি ওয়ান পিস কালেকশন।
ভাই এগুলো কেউ চাইলে সেম ডিজাইনের মধ্যে 2 পিস এবং 3 পিস নিতে পারবে না ভাই?
জি জি one piece, two piece, three piece নিতে পারবে।
আচ্ছা, এটা 2 পিস এবং 3 পিসের দাম কত হবে ভাই এটা?
এর টু পিসটা হবে আপনার 460 টাকা, থ্রি পিসটা হবে আপনার 600 টাকা।
আর 3 পিস? আচ্ছা, এগুলো একদম ফিক্সড রেট এগুলো।
ফিক্সড রেট না, আপনার এই অফারের মধ্যে ইনশাল্লাহ 20 টাকা আমরা অফার দিব, 580 টাকার মধ্যে জমজম থ্রি পিস পাবে অ্যাভেলেবেল। এই সবগুলো আপনার জমজম থ্রি পিস, জমজম থ্রি পিস, এই সব জমজম থ্রি পিস 20 টাকা ডিসকাউন্ট পাবে।
এগুলো সব জমজম থ্রি পিস এগুলো, মানে 20 টাকা ডিসকাউন্ট পাবে প্রত্যেকটা থেকে।
একবারে সুইস কটন আপনার জমজম
100% সুইস কটনের মধ্যে 2 পিস কালেকশন এগুলো।
two piece collection, two piece three piece collection দুইটাই পাবে,
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
একদম সফট হবে আপনার।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র আপনার 460 টাকা হচ্ছে আপনার টু পিস। এগুলো সব আমরা স্যাম্পল দেখাচ্ছি ভাই, এগুলো তো সব একসাথে দেখানো সম্ভব না। যে নিতে চায় ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, আপনি নিতে পারবে।
জমজমের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো কি সব নতুন ডিজাইন না ভাই?
একদম নতুন ডিজাইন ভাই, 100% ফ্রি সাইজ হবে ভাই, মাত্র 460 টাকা
এবং কালার গ্যারান্টি হবে এগুলো। ফ্রি সাইজ বডি হবে না ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি 460 টাকায় 2 পিস কালেকশন এগুলো।
টু পিস কালেকশন, 100%।
রং কালার গ্যারান্টি হবে।
ওড়নাটা হবে পাক্কা 5 হাত ওড়না হবে,
আচ্ছা, ওনাটা একটু দেখেন ভাই। ওনাটা দেখেন আড়াই হাত বানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার এবং সেম প্রিন্ট, বডির সাথে একদম ম্যাচিং করা হবে এগুলো।
ম্যাচিং করা হবে, মাত্র আপনার 460 টাকা two piece collection.
মাত্র 2 piece collection।
এরপরে হবে আপনার থ্রি পিস কালেকশন আছে অ্যাভেলেবেল আপনার।
এগুলো আপনার জমজম সুইস কটন, জমজম ফাইন কটন। এগুলো আপনার এই যে একটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, দেখেন
দেখেন এগুলো কালার গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল এবং কালারফুল, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো জমজমের মধ্যে।
অনেক সুন্দর
এগুলো এগুলো একদম ফ্রি সাইজ বইটা হবে না ভাই?
জমজম সুইস কটন, একবারে ফ্রি সাইজ ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র আপনার থ্রি পিস নিলে ভাই 600 টাকা বিক্রি আছে আমাদের গোডাউন রেট, এখন 20 টাকা ডিসকাউন্ট, 580 টাকা।
আচ্ছা, এটা স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলট হবে পাক্কা 2.5 গজ হবে, সম্পূর্ণ সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে,
এই যে ওড়নাটা আপনার, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, পাক্কা 2.5 গজ সালোয়ারটা সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
এই যে ওড়নাটা দেখাচ্ছি
আচ্ছা, ওনাটা দেখান, যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
ইনশাল্লাহ, মাত্র আপনার 580 টাকা।
মাত্র সেম ক্যাটাগরির মধ্যে অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন হবে, জাস্ট আমরা শুধু একটা খুলে দেখালাম।
অনেকগুলো ডিজাইন, এগুলো সব জমজম, এই যে এগুলো সব জমজম, জমজমের ডিজাইন।
এগুলো সব জমজম থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে।
জি, জমজম সুইচ করুন, এই যে সবগুলো আপনার, এই সবগুলো আপনার নিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো যত ডিজাইন এবং কালার মনে চায় আপনারা নিতে পারবেন।
এই সবগুলো আপনার, এই জমজম, এগুলো সব জমজম সুইস কটন, জমজম ফাইন কটন।
দেখেন এগুলো সব জমজম সুইস কটন ফাইন কটনের মধ্যে অসংখ্য কালার ডিজাইন হবে। আমরা জাস্ট ভিডিওতে একটা এবং দুইটা কালেকশন দেখালাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি
মাথা নষ্ট করা কালার এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং পুরো বডিতে আপনার আরি কাজ করা হবে। এগুলো অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো
জি, অল ওভার আরি, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, হাতা সহ ওড়না সহ আপনার আরি এই যে।
আরি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, ওনাটা দেখেন একটু ভাই, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে এবং পুরো ওনাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা থাকবে। এগুলো মাত্র
জি, সালোয়ারটা হবে আপনার পাক্কা 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র এটা হবে 800 টাকা, অল ওভার আরি, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, হাতা ওড়না, মাত্র 800 টাকা, একবার ফিক্সড রেট।
মাত্র 800 টাকায়, একদম ফিক্সড রেট।
এরপর আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি যে আরো আছে অল ওভার সিকোয়েন্স আছে, অল ওভার আছে, ক্যাটালগ সেটিং মাল আছে আপনার,
আর এই সিকোয়েন্স সবগুলো এক রেট হবে।
এক রেট হবে, ক্যাটালগ সহকারে নিতে পারবে, সেম ডিজাইন একেবারে
এগুলো ক্যাটালগ ডিজাইন হবে, ক্যাটালগ যেরকম আছে সেম এরকম হবে। ভাই আরি কাজের মাল একটা খুলে দেখেন একটু ভাই, অল ওভার সিকোয়েন্সের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
সিকোয়েন্স বসানো। জি, 100% ইনশাল্লাহ।
ভাই কালার এগুলো থাকবে তো ভাই এগুলো? আচ্ছা, ব্যাক সাইড একটু দেখেন ভাই,
এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি,
যে ব্যাক সাইডের সামনে পিছে হাতায় সব জায়গায় আপনার সিকোয়েন্সের কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ফ্রি সাইজ বডি। এই যে ওড়না, সেলোয়ার কাপড়টা আপনার পাক্কা 2.5 গজ, সম্পূর্ণ সুতি হবে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে।
এই যে ওড়নাটা আপনার,
যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার সেম কালার সেম ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
জি ইনশাল্লাহ, মাত্র আপনার 800 টাকা।
মাত্র 800 টাকায়
সালোয়ারটা দেখেন, সালোয়ারটা 100% কিন্তু কটন, একটা রং সম্পূর্ণ গ্যারান্টি। কেউ যদি আপনার এক্সট্রা আপনার ওড়না নিতে চায় তাহলে এক্সট্রা ওড়না নিতে পারবে আপনার। এটা হচ্ছে আপনার অর্গেন্ডি ওড়না, অর্গেন্ডি ওড়না, পাঁচ হাত ওড়না।
অর্গেন্ডি ওনার মধ্যে।
কেউ যদি নিতে চায় সে এটাও নিতে পারবে। এই যেগুলো মাত্র হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার, এটা ডিসকাউন্ট আছে আপনার 150 টাকা, 150 টাকা পিস, পাক্কা 5 হাত হবে।
মাত্র কত টাকা পিস ভাই এগুলো? 150 টাকা পিস। কয় হাত হবে এগুলো ভাই?
একটা, জি, একটা স্যাম্পল হিসেবে আপনি দেখাচ্ছি, একটা দেখেন আপনার কটন কাপড়ের মধ্যে।
আড়াই হাত পানা 5 হাত নামাজি ওড়না হবে। ছাপা প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা 5 হাত অর্গেন্ডি ওড়না হবে।
জি, অনেক সফট হবে, মাত্র 150 টাকা।
এগুলো কিন্তু অনেক সফট হবে এগুলো। মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই?
ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই 140 টাকা, 10 টাকা ডিসকাউন্ট যান ভাই।
140 টাকা পিস,
এটা আমাদের নিজস্ব কারখানার, নিজস্ব আমাদের কারখানা থেকে তৈরি, এটা একবার ফ্রেশ কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
একদম ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই?
এই যে ভাই all over sequence plus boring, দেখেন কি সুন্দর, একবারে নিউ কালেকশন,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো কি ওয়ান পিস হবে না ভাই?
ওয়ান পিস হবে ভাই,
ভাই একটা থ্রি পিস কিনতে গেলে আপনার 800 টাকা লাগে।
একটা থ্রি পিস 800 টাকা, কিন্তু যে কোনো শোরুম, আমাদের শোরুম ছাড়া অন্য কোনো শোরুম নিলে 1500 থেকে 1600 টাকা লাগবে।
তো আপনি এটা ওয়ান পিস কত টাকা দিবেন ভাই? আচ্ছা, আপনি
আমরা সেই থ্রি পিসটা আমরা 800 টাকায় দিচ্ছি, আর ওয়ান পিসটা মাত্র আপনার 280 টাকায় দিচ্ছি ইনশাল্লাহ।
মাত্র 280 টাকায় সিকোয়েন্সের কাজের ওয়ান পিস collection এবং over size body হবে এগুলো, সামনে পিছে হাতাতে সব জায়গায় আপনার সিকোয়েন্স হবে।
280 টাকায়। জি, সিকোয়েন্স কাজের one piece collection, all over size. জি, সব জায়গায় সিকোয়েন্স হবে, এই যে দেখেন।
এই দেখেন অনেক সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি,
এই সিকোয়েন্স গুলো কিন্তু এগুলো হাতে শরীরে বাজবে না, এগুলো ফিনিশিং অনেক ভালো হবে এগুলো।
বাজবে না, একবারে ফিনিশ। জি জি, ফিনিশিং ভালো। এই যে আপনি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, দেখেন আরো অনেকগুলো কালার আছে আপনার, অনেক কালার আছে ভাই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
এরপরে সেম ডিজাইনের মধ্যে অসংখ্য কালার ডিজাইন হবে।
এগুলো তো ভাই এখানে দেখানো সম্ভব না।
ভাই সিকোয়েন্সের ওয়ান পিস এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র আপনার 280 টাকা। এই যে আরেক, জি, এই যে আরেকটা খুলে দেখাচ্ছি, আপনি দেখেন,
অনলি 280 টাকায়। ভাই এগুলো কি একদম ফিক্সড নাকি কিছু কম হবে ভাই?
একবারে ফিক্সড রেট ভাই। এগুলো অনেক দামি, অনেক দামি কাপড়, এই যে দেখেন
এই দেখেন বডিটা দেখেন, এগুলো মা মেয়ের মানে ছোট বাচ্চা, ছোট মেয়ে বাচ্চা থাকলে মেয়ে বাচ্চা সহ একদম জামা হয়ে যাবে এগুলো।
জামা হয়ে যাবে।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজের one piece collection.
one piece collection মাত্র 280 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? এটা যদি কেউ থ্রি পিস নিতে চায় কত টাকা পড়বে?
800 টাকা পড়বে।
800 টাকা। আর টু পিস নিতে চাইলে
জি, টু পিস নিতে চাইলে ভাই টু পিসটা আমাদের কালেকশন নাই এখন এই মুহূর্তে,
মানে শুধু ওয়ান পিস এবং থ্রি পিস পাবে।
থ্রি পিস আছে মাত্র।
আচ্ছা, মাত্র
আপনার ওয়ান পিসটা হবে 280 টাকা, থ্রি পিসটা হবে ভাই 800 টাকা।
800 টাকায়। এই যে বুটিক্সের মধ্যে অসম্ভব সুন্দর এবং অসংখ্য সুন্দর কালার হবে। আমরা জাস্ট একটা খুলে দেখাবো, বাকিগুলো আপনারা নিতে চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
বুটিক্সের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট প্লাস ডলারের কাজ করা হবে এবং গলাতে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা হবে এগুলো, এবং প্রিন্ট হবে পুরো বডিতে,
জি জি, ওড়নাটা হবে পাক্কা 5 হাত, আর আপনার হাতার কাপড়টা কিন্তু এখানে আলাদা আছে।
এক্সট্রা হাতের কাপড় থাকবে।
জি, আর ওড়নাটা সালোয়ারটা হবে পাক্কা 2.5 গজ।
আচ্ছা, ওনাটা একটু দেখেন ভাই, এই যে ওনাটা দেখেন, ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে এবং প্রিন্ট করা থাকবে অনেক সুন্দর।
জি, মাত্র আপনার 360 টাকা থ্রি পিস, মাত্র 360 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 360 টাকায়। ভাই 360 টাকায় আপনার থ্রি পিস কালেকশন। ভাই একটা ওড়না কিনতে গেলে তো ভাই 250 টাকা লাগবে ভাই,
জি, থ্রি পিস কালেকশন ভাই, আমরা নিজস্ব কারখানা, আমাদের অফার চলতেছে, আমরা অফার দিলাম ইনশাল্লাহ।
অফার দিতেছেন মাত্র, এগুলো রং কালার গ্যারান্টি হবে।
জি, অফারে মাত্র 360 টাকা, 100%।
ভিউয়ার্স, এখানে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।